আসসালামু আলাইকুম, Kabir Tech Bangla র পক্ষ থেকে স্বাগতম। শিক্ষার্থী কিন্তু আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো। এসএসসি রেজাল্ট 2024 আমরা পেয়েছি। যাদের রেজাল্ট মন মতো হয় নাই অথবা ফেল আসছে তারা আমরা বোর্ড চ্যালেঞ্জ করা শুরু করেছি। অলরেডি অনেকেই বোর্ড চ্যালেঞ্জ করে ফেলেছেন। তো এখন বিষয় হলো, আপনি যে বোর্ড চ্যালেঞ্জ করলেন বা যারা বোর্ড চ্যালেঞ্জ করবেন করবেন করে চিন্তা করছেন, বোর্ড চ্যালেঞ্জ করলে কাদের রেজাল্ট আসবে কাদের রেজাল্ট আসবে না সেটা নিয়ে একটু আলোচনা করতে চাচ্ছি। পুরোটা সময় সাথে থাকবেন। আর যারা এই মুহূর্তে আমার চ্যানেলে জয়েন করেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন, কারণ পরবর্তীতে সকল প্রকার তথ্য সবার আগে পাওয়ার জন্য। শিক্ষার্থী দেখেন, আপনারা বোর্ড চ্যালেঞ্জ করলেই যে আপনার রেজাল্টটা কারেকশন হয়ে যাবে বা ভালো হয়ে যাবে এমন কিন্তু কোনো কথা নেই। বোর্ড চ্যালেঞ্জ করছেন তো আলহামদুলিল্লাহ ভালো। এখন দেখেন, আপনি একটা সাবজেক্টে মনে করেন যে এ গ্রেড পেয়েছেন, যেমন একটা সাবজেক্টে 78 পেয়েছেন বা একটা সাবজেক্টে 79 পেয়েছেন। এখন বিষয় হলো আপনি ওই সাবজেক্টে বোর্ড চ্যালেঞ্জ করেছেন এ প্লাসের জন্য। হ্যাঁ, আপনার এ প্লাস আসতেও পারে না আসতে পারে। এখন কাদের রেজাল্টটা পরিবর্তন হবে কাদের রেজাল্ট পরিবর্তন হবে না সেটা বললে আপনি বুঝতে পারবেন। দেখেন, বোর্ড চ্যালেঞ্জ মানে এই নাই যে আপনার বোর্ডের খাতা আবার পুনরায় দেখা হবে। একজন শিক্ষক যখন বোর্ডের খাতা দেখছেন অবশ্যই বোর্ডের খাতা দেখে নাম্বার দিচ্ছেন। এখন নাম্বার দেওয়া এবং একটা প্রশ্নে ওই নাম্বারটা মার্কশিটে উঠানো বা যেখানে উঠিয়েছে সেই উঠানোর যেই প্রসেস সেখানে ভুল হয়েছে কিনা, টোটাল মার্ক গুনতে ভুল হয়েছে কিনা, ওইটা ইনপুট করতে ভুল হয়েছে কিনা, এটা রিচেক করা হবে। কিন্তু আপনার খাতা এখন আপনি যে আপনার খাতা পুনরায় দেখে পাশ করানো হবে এমন কিন্তু কোনো কথা নেই। কি বলেছি আশা করি বুঝতে পেরেছেন। আমি বলছি যে আপনাদের যারা বোর্ড চ্যালেঞ্জ করেছেন, বোর্ড চ্যালেঞ্জ করা এই না যে আপনার খাতা আবার প্রথম থেকে শেষ পর্যন্ত অন্য কোনো টিচার দেখে নাম্বার দিবে, এমন কোনো কিন্তু বিষয় নয়। আপনার খাতা দেখা কমপ্লিট, ওই খাতার নাম্বারটা গুনবে। এক কথা টেকনিক্যাল কোনো সমস্যা আছে কিনা সেটা দেখা হবে। এবার আসেন, এটা হচ্ছে আপনার যাদের রোল নাম্বার রেজিস্ট্রেশন নাম্বার সঠিক আছে তাদের কথা বলছি। এখন যাদের রোল নাম্বার রেজিস্ট্রেশন নাম্বার ভুল করেছেন, আপনি এ প্লাস পেলেও আপনার কিন্তু রেজাল্ট বোর্ড চ্যালেঞ্জ করলেও আসবে না। রোল রেজিস্ট্রেশন নাম্বার ভুল করলে, রোল রেজিস্ট্রেশন নাম্বার ভুল করলে আপনার রেজাল্ট কিন্তু কখনোই আসবে না, কারণ আপনি ভুল করেছেন রোল নাম্বার রেজিস্ট্রেশন নাম্বার, ওই নাম্বার আর আপনি পাবেন না, ওটা ফেলে আসবে। আপনি এ প্লাসের পরীক্ষা দিচ্ছেন, কোনো সমস্যা নাই। তো যারা এই ধরনের পরীক্ষা দিয়েছেন যে আপনার রোল রেজিস্ট্রেশন নাম্বার বা খাতায় আপনি ভুল করেছেন, ওই মার্কশিটে ভুল করেছেন, এটার রেজাল্ট সরকার দিতে বাধ্য না, কারণ আপনি ওই মার্কশিটের যে ভুল ভ্রান্তির কথা অনেকবার বলেছে, আপনার লেখাও আছে এই ভুল করবেন না ওই ভুল করবেন না, আপনি ওটাই করে আসছেন, এজন্য ওটা আপনার রেজাল্ট আসবে না। ওকে, তো যাদের এই কথাই বললাম, যাদের রোল নাম্বার রেজিস্ট্রেশন নাম্বার ভুল হয়েছে তারা বোর্ড চ্যালেঞ্জ করেছে, তাদের রেজাল্ট আসবে না। আর যাদের ওই কথা বললাম টেকনিক্যাল সমস্যা হয় নাই, সব কিছুই ঠিক আছে, তাদের রেজাল্ট পরিবর্তন হবে না। কিন্তু টেকনিক্যাল বিষয়ের কারণে যাদের খাতা গুনতে বা অন্য কোনো ঝামেলার কারণে মার্ক কম অথবা বেশি হয়েছে, বেশি তো না কম হয়েছে, তাদের রেজাল্ট পরিবর্তন হওয়ার সম্ভাবনা রয়েছে। শিক্ষার্থীবৃন্দ, যারা এখনও বোর্ড চ্যালেঞ্জ করো নাই, বোর্ড চ্যালেঞ্জ করে ফেলতে পারো, ইনশাল্লাহ রেজাল্ট পরিবর্তন হইতেও পারে। এই ওকে। আর Kabir Tech Bangla কে সাবস্ক্রাইব করে রাখো, কারণ পরবর্তী তোমাদের যেই ভর্তি আপডেট আছে তোমাদের জন্য একটা ভিডিও আপলোড হবে কিছু, মানে আজকে অথবা কালকে, যে এসএসসি ভোকেশনালের পর তুমি কি করলে তোমার লাইফটা তুমি সেটেল করতে পারবা খুব সহজ, মানে সহজেই, কোথায় কি করতে পারবা সেটা নিয়ে একটি আলোচনা করব। তো সেই পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে, Kabir Tech Bangla র সাথে থাকবে আর দেখে থাকো Kabir Tech Bangla কে। ইনশাল্লাহ ভর্তি পর।